তারা যে কুম্ভের জীবনকে ভীষণভাবে প্রভাবিত করেন, মারাত্মকভাবে সমস্যা সৃষ্টি করেন তা কিন্তু নয়, কিন্তু একটা রেগুলার ডিস্টারবেন্স তারা ক্রিয়েট করে থাকেন। আবার কখনো যদি এই শত্রুরা প্রয়োজন মনে করেন তখন কিন্তু তারা কুম্ভের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হওয়ার চেষ্টা করেন, কুম্ভও তাদেরকে অ্যাকসেপ্ট করে থাকেন। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের যারা শত্রু হয়ে থাকেন তাদের মধ্যে একটা চঞ্চলতার ভাব দেখতে পাওয়া যায়। রং ইন্টারপ্রিটেশন করছেন আপনার কথাবার্তার, সেই সমস্ত মানুষগুলোর থেকে কিন্তু কুম্ভকে সাবধান থাকতে হবে। এরা কিন্তু কুম্ভর যথেষ্ট শত্রু। স্পেশালি বিপরীত লিঙ্গের মানুষদের থেকে কিন্তু কুম্ভের শত্রুতার একটা ভাব অবশ্যই দেখতে পাওয়া যায়। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের প্রথম আভ্যন্তরীণ শত্রুতা এটি হলো অতিরিক্ত অ্যাডজাস্ট করবার মেন্টালিটি। কুম্ভ তার আত্মপ্রত্যয় বাড়িয়ে তুলতে পারবেন, নিজের ইমোশনের উপরে নিয়ন্ত্রণ আনতে পারবেন, নিজের শরীরকে সুস্থ রোগমুক্ত রাখতে পারবেন কেবলমাত্র প্রাণায়ামের মাধ্যমে। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং কুম্ভ রাশি। কালপুরুষের একাদশ রাশি কুম্ভ শনির দ্বারা প্রভাবিত স্থির প্রকৃতি এবং বায়ুতত্ত্বের এই রাশি। ফলে এই রাশির মধ্যে একদিকে যেমন নমনীয়তা রয়েছে, ঠিক তেমনভাবেই একটি গুরুগম্ভীর প্রকৃতিও আমরা দেখতে পাই। যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতাও যেমন আছে, ঠিক তেমনভাবেই নিজের অস্তিত্বকে প্রমাণ করবার চেষ্টা সেটাও কিন্তু কুম্ভের মধ্যে আছে। এই কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের শত্রুতা, সেই বিষয়টি নিয়ে আমরা আজকে আলোচনা করব। শত্রু বাহ্যিক, শত্রু আভ্যন্তরীণ, কিভাবে এরা আমাদেরকে ডিস্টার্ব করে, কতটা আমাদের এগিয়ে চলার পথে বাধা দিতে পারে, সেই বিষয়গুলিকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। কুম্ভ রাশি শনি প্রভাবিত বায়ুতত্ত্বের স্থির প্রকৃতির রাশি। কুম্ভের ক্ষেত্রে এই শত্রুতা কিন্তু ফ্ল্যাকচুয়েট করে, অর্থাৎ আজকে যে শত্রু কালকে সে মিত্র হয়ে পড়েন, আবার আজকে যিনি পরম মিত্র কালকে তার সঙ্গে শত্রুতা দেখতে পাওয়া যায়। ঘটনাটি কিন্তু একটু আলাদা। কুম্ভ যে শত্রুভাব পোষণ করেন তা কিন্তু নয়। কুম্ভের উন্নতি, কুম্ভের ডেভেলপমেন্ট ইত্যাদিকে দেখে আজকের বন্ধুরা ধীরে ধীরে শত্রুতার দিকে এগিয়ে যান। আবার কখনো যদি এই শত্রুরা প্রয়োজন মনে করেন তখন কিন্তু তারা কুম্ভের ঘনিষ্ঠ মিত্রে পরিণত হওয়ার চেষ্টা করেন, কুম্ভও তাদেরকে অ্যাকসেপ্ট করে থাকেন। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের যারা শত্রু হয়ে থাকেন তাদের মধ্যে একটা চঞ্চলতার ভাব দেখতে পাওয়া যায়।
তারা যে কুম্ভের জীবনকে ভীষণভাবে প্রভাবিত করেন, মারাত্মকভাবে সমস্যা সৃষ্টি করেন তা কিন্তু নয়, কিন্তু একটা রেগুলার ডিস্টারবেন্স তারা ক্রিয়েট করে থাকেন। আবার আজকে যে শত্রু কালকে সে মিত্র, কিন্তু শত্রুতার জায়গাটিও গ্যাপ থাকে না, সেখানে নতুন কোনো শত্রু এসে অবস্থান করেন, ফলে কিছু না কিছু শত্রুতা এটা কিন্তু কুম্ভকে ফেস করতে হয়। এদের কারণে কুম্ভ মানসিক দিক থেকে বিপর্যস্ত, দ্বিধাগ্রস্ত, সমস্যায়িত হয়ে থাকেন। বাধা বিপত্তি অতিক্রম করবার চেষ্টা এটা আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই, কিন্তু তা সত্ত্বেও কুম্ভ কিন্তু তার অস্থির অবস্থা থেকে বেরিয়ে আসতে পারেন না পুরোপুরিভাবে। এবার প্রশ্ন হলো, কুম্ভ কিভাবে এই শত্রুদেরকে আইডেন্টিফাই করবেন? প্রথমেই বিষয়টি হলো, যারা একটু গায়ে পড়া বন্ধুত্ব করতে আসছেন তাদের থেকে একটু দূরে থাকতে হবে। সরাসরি শত্রুতা সেটাও কিছু কিছু ক্ষেত্রে থাকে এবং প্রতিবেশীদের মধ্যেই মূলত এই সরাসরি শত্রুতা দেখতে পাওয়া যায়। প্রতিবেশী, আশেপাশের মানুষজন, খুব কাছের মানুষজন, তাদের মধ্যেই কিছু মানুষ কিন্তু সরাসরি শত্রুতা করবার চেষ্টা করে থাকেন। দ্বিতীয়ত, সেই সমস্ত বন্ধুরা যারা চাইছেন আপনাকে একটু এড়িয়ে চলতে, সেই সমস্ত বন্ধুরা যারা আপনাকে অ্যাভয়েড করতে চাইছেন এবং অনেক সময় আপনি ডাকছেন, ফোন করছেন, তারা ফোন রিসিভ করছে না, এড়িয়ে যাচ্ছে, এই সমস্ত মানুষগুলোই কিন্তু ধীরে ধীরে আপনার প্রতি একটি শত্রুতার ভাব পোষণ করছে। পরবর্তী সেই সমস্ত মানুষগুলি স্পেশালি কর্মক্ষেত্রে যারা আপনার কাছ থেকে ইনফরমেশন গোপন রাখছেন কিংবা ইনফরমেশনকে একটু অল্টার করে আপনার কাছে সার্ভ করছেন, রং ইন্টারপ্রিটেশন করছেন আপনার কথাবার্তার, সেই সমস্ত মানুষগুলোর থেকে কিন্তু কুম্ভকে সাবধান থাকতে হবে। এরা কিন্তু কুম্ভর যথেষ্ট শত্রু। এবং লাস্টলি, যারা বিপরীত লিঙ্গের মানুষজন আপনার সঙ্গে অ্যাটাচড হতে চাইছেন, আপনার প্রতি তাদের একটা বন্ধুত্ব পোষণ করবার মানসিকতা রয়েছে, সেই সমস্ত মানুষগুলিও কিন্তু আপনার যথেষ্ট শত্রু এবং সেই সমস্ত মানুষগুলির সঙ্গেও কিন্তু আপনাকে দূরত্ব বজায় রেখে চলতে হবে। স্পেশালি বিপরীত লিঙ্গের মানুষদের থেকে কিন্তু কুম্ভের শত্রুতার একটা ভাব অবশ্যই দেখতে পাওয়া যায়। এরপরে আমরা চলে আসব আভ্যন্তরীণ শত্রুতার প্রসঙ্গে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের প্রথম আভ্যন্তরীণ শত্রুতা এটি হলো অতিরিক্ত অ্যাডজাস্ট করবার মেন্টালিটি। যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতি, যে কোনো সিচুয়েশনে কুম্ভ নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করেন এবং এই যে মানিয়ে নেওয়ার চেষ্টা কুম্ভ করছেন, এর ফলে কিন্তু কুম্ভকে ধীরে ধীরে টেকেন ফর গ্রান্টেড এরকম একটা সিচুয়েশনের দিকে এগিয়ে যেতে হয়। কুম্ভ ইউজড হতে শুরু করেন বিভিন্ন মানুষের দ্বারা। পরবর্তী যে বিষয়টিকেও আমরা কুম্ভের শত্রু হিসেবে ট্রিট করব সেটি হলো কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের ভ্রান্ত বুদ্ধি। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে কুম্ভ অনেক সময় হেজিটেট করেন, কুম্ভ ভুল ডিসিশন নিয়ে ফেলেন। এই সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে না পারা, ভুল ডিসিশন নেওয়া, এগুলি সবকটিই কিন্তু কুম্ভের জন্য ভীষণ রকম সমস্যা সৃষ্টি করতে পারে এবং যার সঙ্গে যে বিহেভ করা দরকার, যে মানুষটিকে যেভাবে ট্রিট করা দরকার সেইভাবে ট্রিট না করে কুম্ভ কিন্তু অন্য কোনোভাবে অন্য কোনো পদ্ধতিতে তাকে ট্রিট করবার চেষ্টা করেন এবং এর কারণে কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের কিন্তু সমস্যায় পড়তে দেখতে পাওয়া যায়।
লাস্টলি কুম্ভের ক্ষেত্রে আরেকটি বড় শত্রুকে আমরা আইডেন্টিফাই করব, যেটি অবশ্যই আভ্যন্তরীণ শত্রু, সেটি হলো ইমোশনের উপরে কন্ট্রোল রাখতে না পারা। কুম্ভ রাশি বা লগ্নের মানুষ তারা তাদের ইমোশনের উপরে কন্ট্রোল রাখার চেষ্টা করলেও সেটা কিন্তু আলটিমেটলি সাকসেসফুল হয়ে ওঠে না। ফলে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু বিভিন্ন সময় অস্থির হয়ে পড়েন, তাদের এক্সপেকটেশন যেমন থাকে সেই অনুযায়ী তারা রেজাল্ট পান না, মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ার একটা সম্ভাবনা এর কারণে দেখতে পাওয়া যায় এবং যতটুকু প্রাপ্তি সেখান থেকে কুম্ভ বঞ্চিত হয়ে থাকেন। এই বিষয়গুলিকে যদি কুম্ভ একটু কন্ট্রোল করতে পারেন এবং শত্রুদেরকে যদি আইডেন্টিফাই করতে পারেন, সেই ক্ষেত্রে চলার পথ আরও মসৃণ হয়ে ওঠে, প্রাপ্তির মাত্রা সেটি আরও বাড়তে দেখতে পাওয়া যায়। কুম্ভের জীবন অনেক সচ্ছল, অনেক স্বাচ্ছন্দ্যময় হয়ে উঠতে দেখতে পাওয়া যায়। তাহলে এবার আমরা চলে আসব প্রতিকার সংক্রান্ত আলোচনা প্রসঙ্গে। কিভাবে কুম্ভ তার শত্রুদেরকে দমন করতে পারবেন, কিভাবে কুম্ভ তার শত্রুদের থেকে দূরে থাকতে পারবেন। প্রথমেই বলি আভ্যন্তরীণ শত্রুদের কথা। কেবলমাত্র একটি কাজ, কেবলমাত্র প্রাণায়াম, ব্রিদিং এক্সারসাইজ, সেটা কিন্তু কুম্ভকে ধীরে ধীরে আত্মপ্রত্যয় বাড়িয়ে তুলতে সাহায্য করবে এবং এই বাতাসের সমাগম, বাতাসের আদান প্রদান, সেটা কিন্তু কুম্ভের জন্য অত্যন্ত পজিটিভ, অত্যন্ত শুভ হতে চলেছে। কুম্ভ তার আত্মপ্রত্যয় বাড়িয়ে তুলতে পারবেন, নিজের ইমোশনের উপরে নিয়ন্ত্রণ আনতে পারবেন, নিজের শরীরকে সুস্থ, রোগমুক্ত রাখতে পারবেন কেবলমাত্র প্রাণায়ামের মাধ্যমে। এবার আমরা জানব বাহ্যিক শত্রুদেরকে কিভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা শত্রুদেরকে আইডেন্টিফাই করতে পারলেন, যারা শত্রুতা করছে, যারা ক্ষতি করছে তাদেরকে চিনতে পারলেন। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে, কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের উপরে কিন্তু তন্ত্রক্রিয়া কিংবা ব্ল্যাক ম্যাজিক এর এফেক্ট খুব দ্রুত হতে দেখতে পাওয়া যায়। এই সমস্ত বিষয়গুলিকে যদি আইডেন্টিফাই করা যায় এবং কে কাজটি করছে সেটা যদি আপনি উপলব্ধি করতে পারেন, সেই ক্ষেত্রে তাদেরকে জীবন থেকে দূরে সরিয়ে রাখা কিন্তু খুবই সহজ। এই ক্ষেত্রে যে কাজটি আপনাকে করতে হবে সেটি হলো কাজল প্রস্তুত করতে হবে। আম পাতার উপরে সামান্য সর্ষের তেল মাখিয়ে প্রদীপের শিখায় ধরতে হবে। খেয়াল রাখবেন, এই প্রদীপের শিখা, এই প্রদীপটি কিন্তু জ্বলবে ঘিয়ের মাধ্যমে। তাহলে ঘিয়ের প্রদীপের শিখায় সর্ষের তেল মাখানো আম পাতা ধরে আপনি কাজল প্রস্তুত করবেন, যাকে ভূষকালীও বলা যায়। এই কাজল যখন প্রস্তুত হয়ে গেল, সেই কাজল আম পাতার উপরে রয়েছে, তার উপরে আপনি লবঙ্গের সাহায্যে শত্রুদের নাম লিখবেন। ডান হাতের তিনটি আঙ্গুলে লবঙ্গটিকে ধরতে হবে, সেই লবঙ্গের সাহায্যে শত্রুদের নাম ওই কাজলের মধ্যে লিখতে হবে। খেয়াল রাখতে হবে একটি পাতায় কিন্তু একজনের নাম লিখতে হবে এবং তারপর এটিকে ভাঁজ করতে হবে। এই পাতাটিকে ভাঁজ করব আমরা বিজোড় সংখ্যক ভাঁজ, অর্থাৎ চার ভাঁজ নয়, আমরা তিন ভাঁজ করতে পারি, আমরা পাঁচ ভাঁজ করতে পারি। বিজোড় সংখ্যক ভাঁজ করবার পরে এটি কোনো গোয়াল ঘরের আশেপাশে পুঁতে দিতে হবে। এই পুঁতবার সময় মনে রাখতে হবে গোয়াল ঘরের দরজার কাছে নয়, চেষ্টা করতে হবে গোয়াল ঘরের দরজা থেকে কিছুটা দূরে এটিকে পুঁতে দেওয়ার। সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে আমরা এই শত্রুদের অ্যাক্টিভিটি থেকে নিজেদেরকে ফ্রি করতে পারবো। এরা ধীরে ধীরে আমাদের থেকে দূরে সরে যাবেন অথবা এদের নেগেটিভ অ্যাক্টিভিটি কমতে দেখতে পাওয়া যাবে। এই টোটকা প্রতিকারটি আপনারা অবশ্যই করে দেখতে পারেন এবং এর মাধ্যমে কিন্তু আপনাদের জীবনের স্থিতিশীলতা অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তোলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত।
অধ্যাত্ম, সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে ফিরে আসি আবার প্রশ্নোত্তর পর্বে। প্রশ্ন করেছেন বনশ্রী রায়, ষোলো দুই দু হাজার পাঁচ, সময় আটটা। স্যার একটু বলবেন জব কবে পাবো? বনশ্রী, তোমার মীন লগ্ন এবং বৃষ রাশি। কুণ্ডলিতে বেশ কয়েকটি পজিটিভ যোগ সৃষ্টি হয়েছে। তার মধ্যে প্রথমটি হলো বুধ এবং শনির মধ্যে ক্ষেত্র বিনিময়, দ্বিতীয়টি হলো বুধাদিত্য যোগ, তৃতীয় বিষয়টি হলো একাদশে শুক্রের অবস্থান, তৃতীয় বিষয়টি হলো সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির বক্র অবস্থান। শনি মঙ্গলের দৃষ্টি বিনিময়, এটি কিন্তু তোমার জন্য বিশেষ শুভ নয়। তথাপি একটি বিষয় খেয়াল রাখতে হবে, প্রফেশনাল ডেভেলপমেন্ট এটি তোমার ক্ষেত্রে হচ্ছে। দু হাজার সাতাশ দু হাজার আঠাশ তোমার চাকরি প্রাপ্তির সংযোগ বর্তমান। জ্যোতিষ তোমার জন্য একটা ভীষণ ভালো প্রফেশন হতে পারে। চাকরি প্রাপ্তি হওয়ার পরেও জ্যোতিষ সম্পর্কে শিক্ষা লাভ তুমি করতে পারো এবং এর ফলে কিন্তু তোমার জীবনের অগ্রগতির রাস্তা আরেকটু স্মুথ হতে দেখতে পাওয়া যাবে। বেশ কিছু বাধা বিপত্তি প্রতিবন্ধকতাকে তুমি এড়িয়ে উঠতে পারবে এবং অর্থনৈতিক ক্ষেত্রটি সেটি কিন্তু আরেকটু সচ্ছল হতে দেখতে পাওয়া যাবে। তাহলে বনশ্রীর জন্য রইল অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদে আরো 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 সুন্দর হয়ে উঠুক আপনাদের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রণাধিপতি শ্রীমৎ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।